করে কাজ চালাচ্ছেন প্রডিউসার দেব ওরফে ইন্ডিয়ান সুপারস্টার দেব। প্রথম ছবিতেই এমন সমস্যায় পড়তে হবে কে জানত? অবশ্য সমস্যা যেমন আছে তেমন সমাধানের উপায় আছে। একটা সমস্যা হয়তো সামাল দিচ্ছেন, কিন্তু আরও বড় সমস্যা আসবে না তো? বেশ দুশ্চিন্তায় দেব। টলিউডের অনেক হিট ছবির নাম, কিন্তু এবার তিনি প্রডিউসার। অনেকে অনুরোধে প্রযোজনায় সামিল নাম লিখিয়েছেন। নিজের সঞ্চিত টাকা অনেকটাই ঢেলেছেন নতুন ছবির পেছনে। ছবির নাম চ্যাম্প। নায়ক অবশ্য তিনি নিজেই, নায়িকা হিসেবে থাকছেন তারই বিশেষ বান্ধবী। পরিচালক রাজ চক্রবর্তী রাজদেবের যুগলবন্দী। ছবি সুপারহিট না হলেও টাকা উঠে আসার নিশ্চয়তা অন্তত আছে। কিন্তু কিছু সমস্যা চিন্তায় ফেলে দিয়েছে। প্রোডাকশন ইউনিটে কিছু চেকের লেনদেন হলেও অনেককেই খুচরা টাকা দিতে হয়, সেই টাকার জোগান নেই। কি করবেন? অনেকে অবশ্য আশ্বস্ত করেছেন, চিন্তা নেই, পরে দেবেন। ছবির সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলি, তাকেই বা টাকা দেবেন কিভাবে? জিৎ নাকি বলেছেন, চিন্তা করো না, আগে ছবি হোক, টাকা নিয়ে পরে ভাববে। এসব আশ্বাসে তবু কিছুটা স্বস্তি। কিন্তু এতদিন শুধু নায়ক থেকেছেন, ছবি বাণিজ্য করতে পারবেন কিনা তা নিয়ে মাথা ঘামাতে হয়নি। কিন্তু এবার তিনি টাকা ঢালছেন, ফলে লোকসান হলে নিজের পকেট থেকেই দিতে হবে। সেই লোকসানের ধাক্কা সামলে আর তিনি প্রযোজনা করতে রাজি হবেন কিনা তা নিয়েও প্রশ্ন।